হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আশা করি ভালো লাগবে। তো আজ আমি বানাবো চিকেন মোমো। তো এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো আমি ছোট ছোট করে কুচো কুচো করে কেটে নিচ্ছি। বোনলেস চিকেন আছে। তো কড়াতে প্রথমে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি দিয়ে ভাজা ভাজা করে তারপরে চিকেনের কুচি কুচি টুকরোগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে লবণ, হলুদ পরিমাণ মতো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ভালো করে কষিয়ে নিলাম। ওদিকে তো ময়দা মাখা রেডি হয়ে গেছে, দেখুন। ভালো করে কষিয়ে নেব, বারবার নাড়াচাড়া দিয়ে নেব। আবারও একটু লবণ দিয়ে দিলাম, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি।
বাড়িতে বানানো জিনিসের মজাই আলাদা। সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে ময়দা তো মেখে রেখেছিলাম, এবারে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে কটা বানিয়ে নিয়েছি। দেখুন, একবার বসিয়েছিলাম, হয়ে গেছে। আবারও কটা বানিয়ে নেব। হাঁড়ি বসিয়ে ঝাঁঝরি গামলা বসিয়ে দিয়ে তেল মাখিয়ে কটা দিয়ে দিয়েছিলাম, আবারও কটা বানাচ্ছি। আমার তো স্ট্যান্ড ভেঙে গেছে, আর আমার বাবা এসেছিল বাড়িতে, বাবাকে বলি তুমি একটু বানিয়ে দাও, আমি ক্যামেরা করছি। তাই বাবা বানাচ্ছিল। মোটামুটি হয়েছে। আর একটা বাকি আছে, আর একবার বসাবো। জল ফুটছে, এটা হয়ে গেলে আবার দিয়ে দেব ঝাঁঝরির মধ্যে। তেল মাখিয়ে রেখে দিয়ে এসেছি ঝাঁঝরিটা হাঁড়ির উপরে বসিয়ে। ব্যাস, মোমো বানানো একদম কমপ্লিট। এবারে ভাপাতে বসিয়ে দেবো। একবার হয়ে গেছে, আর একবার হবে।
দেখুন, এইভাবে তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম, গরম হয়ে আছে। এই বাবা একটা এরকম করে বানিয়েছিল। বাচ্চারা মাঝে মাঝে বায়না করে খাওয়ার জন্য। তারপর আমার ভাইঝি এসেছিলো, বলি তাকে কী খাবি বল, বলে মোমো খাবো। আমি বলি ঠিক আছে, ঘরে চিকেন আছে, একটু কাটাকুটি করে নিয়ে বসিয়ে দিলাম। বাবা খায়নি, বাবা রুটি ঘুগনি খেয়েছে, আমিও খাইনি, শুধু আমার দুটো ছেলে আর ভাইঝি খেয়েছে। নতুন বন্ধুরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও এক ধাপ এক ধাপ করে এগিয়ে যেতে পারি। পুরানো বন্ধুরা তো পাশে আছেন, আর নতুন বন্ধুদের অনুরোধ রইল পাশে থাকার। আজ পর্ব এই পর্যন্ত, আমি পরিবেশন করে দিয়েছি ছেলেদের। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। আজ এই পর্যন্ত পর্ব শেষ, আবার নতুন পর্ব নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।